মা তার সুখের জন্য সে মেয়েটাকে ছেড়ে দিয়ে চলে গেছে,
হ্যাঁ, ও আবার নিজে সংসার করে
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজে সংসার করছে।
কি করা?
এটা খুবই কষ্ট। একটা এই এরকম ধরনের একটা মানুষ এই মেয়েটা কি করে চালাবে?
এই যে না খেয়ে যে মেয়েটা দিদাকে নিয়ে যে
কষ্ট দেখে অনেক সময় আমি ভাড়া নিই না, কারণ এত গরিব মানুষ নিয়ে আমি ভাড়া নিতে পারি না, সময় থাকে না, বুঝতে পেরেছেন?
সপ্তাহে সাত দিন, সাত দিনই আলু সেদ্ধ ভাত খেয়েই চলে।
সাত দিনে আলু সেদ্ধ ভাতের থেকে এক হয়তো কোনো দিন নেই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, কেউ নেই, আমাকে একটু দেখো।
কি হয়েছে আপনার?
আমি হাঁটতে পারি না, এগুলো জ্বালা পোড়া যায়, শুতে পারি শুতে পারি না, যন্ত্রণা করে বাবা। আমার একটু
কি হয়েছে তোমার?
দিদার প্যারালাইসিস হয়েছে।
দিদার প্যারালাইসিস হয়েছে?
হুম।
ও, এখানে কি তোমরা ভাড়া থাকো না নিজস্ব বাড়ি?
হ্যাঁ, না না, ভাড়া থাকি।
ভাড়া থাকো। কি নাম তোমার?
হুম। সিং।
পূজা সিং।
হুম।
আচ্ছা আচ্ছা, তোমার দিদার কি হয়েছে? প্যারালাইসিস।
হ্যাঁ, প্যারালাইসিস।
আচ্ছা, আর কে আছে তোমাদের?
আর কেউ নেই, দেখার দেখার মতন কেউ নেই।
কেন তোমার তোমার বাবা মা?
বাবা তো ছোটোবেলায় মারা যায়, তখন মা মানে দিদার কাছে আসে, দিদার
আচ্ছা,
দিলাম।
কাছে থুয়ে আমাকে মা আবার বিয়ে করে অন্য জায়গায় চলে যায়।
আমি ছোটবেলায় মানুষ করেছি,
মা তারপরে আমাদের আর দেখে না। আর দিদা এই যে এখন অসুস্থ হয়ে পড়েছে।
আমি কাজ করে করে মানুষ করেছি নাতিনটাকে।
তারপর
বাবারে,
দিদার কাজের বাড়িতেই যেতাম, দিদার সাথে সাথে হেল্প করে দিতাম, আগে কাজ করতো দিদা।
ওরা একটু সাহায্য করে তাই
আর এখন দিদা এই অসুস্থ, বাড়ি থেকে কোথাও বেরোতেও পারি না, আর কোথাও কাজও। আর এই যে আমার একটা কাকা আছে, ওই কাকাটাকে মাঝে মাঝে ফোন করলে তবেই বাজার দেয়, নাহলে দেয় না। আর এই যে বাড়িওয়ালা আছে কাকি, ওনারাই সাহায্য করে, পাশে মামি টামিরা আছে, ওরাই একটু দেখে আমাদেরকে, তাছাড়া আর কেউ সেরকম।
না খেয়ে থাকতে হয় বাবা। হুম,
আর রোজ প্রায় প্রায় আমরা রোজই, আমরা কালকেও আমি আলু সেদ্ধ ভাত খেয়েছি, প্রায় প্রায় আমরা রোজ আলু সেদ্ধ ভাতই খাই। আমাদের সেরকম মানে পরিস্থিতি না যে আমরা একটা ভালো খাবার বা কিছু কিনে এনে খাবো বা আমার দিদাকে ডাক্তার দেখাবো, টোটো ভাড়া পর্যন্ত আমাদের কাছে তা নেই, তাহলে আমি কী দিয়ে ডাক্তারটা দেখাই দাদা? এই জন্য দাদা তোমাকে দেখেছি, তোমার খুবই অনুরোধ করছি দাদা, আমার দিদা এই অবস্থা, আমি কোনো দিক দিয়ে কোনো কিছু চালাতে পারছি না, আমার টেনশন, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখো বাবা একটু
আর দিদা প্রত্যেকটা রাতে ঘুমায় না, জ্বালা যন্ত্রণায় জলে নাকি হাত পা, শুধু কাঁদে জানো না।
যন্ত্রণা জ্বালা, হাত পা জ্বালাতে বাবা, খুব জলে এবার।
মানে তোমার বাবা ছোটোবেলায় মারা যায়।
হ্যাঁ
হ্যাঁ।
মারা যাওয়ার পরে তোমার দাদু দিদা, দাদু ছিল তখন বেঁচে?
হুম, দাদু ছিল।
তখন দাদু দিদার কাছে থাকো। দাদু কী করতো?
হুম, দাদু ভ্যান চালাতো।
দাদু ভ্যান চালাতো।
হ্যাঁ।
তখন কি ভাড়া বাড়িতে ছিলে?
হ্যাঁ, তখন আর নেই ভাই,
হ্যাঁ, তখনও ভাড়া বাড়িতে, আমাদের নিজস্ব বাড়িঘর নেই।
নিজস্ব বাড়ি ঘর দর নেই।
না।
তখন দাদু এখন কি মারা গেছে? দাদু দাদু মারা যাওয়ার পরে তুমি এই দিদাকে নিয়ে তুমি থাকো।
হ্যাঁ, দাদু মারা গেছে। হ্যাঁ, দিদাকে নিয়ে, দিদা লোকের বাড়ি কাজ করতো।
তোমার তোমার হ্যাঁ, তোমার মা কি সংসার করছে আরেক জায়গায়?
হ্যাঁ, আর এক জায়গায়।
বিয়ে থাবা করেছে?
হ্যাঁ, কিন্তু কোনো যোগাযোগই নেই ওনাদের সাথে।
এখন তোমার দিদা তোমার ভরসা আর তোমার ভরসা দিদা, তাই তো?
দিদা, হ্যাঁ।
এই দুইজনই?
হ্যাঁ, দিদা ছাড়া আমার কেউই নেই।
মানে কাকা বলতে কেমন কাকা?
ধরো ওই ছোটোবেলার থেকে, হ্যাঁ ছোটোবেলার থেকে আমার দাদু ভ্যান চালাতো, তখন থেকে আমার দাদু মানে ওনার মাল টানতো, তখন থেকে মানে আমাকে খুব ভালোবাসে।
ছোটোবেলা থাকতো তো সেই।
নিজের কাকাও না?
না।
না মানে
আচ্ছা, মানে আপনার লোকের বাড়ি সে বাড়িতে কাজ করতেন সেই ধরনের কাকা, তাই তো?
হ্যাঁ
মানে সেই হেল্প করে।
হেল্প করে না, সবসময় করে না,
আচ্ছা, সে কি সবসময় করে নাকি?
না বাবা
তাহলে
মাঝে মধ্যে দেয়।
সবসময় করে।
মাঝে আজকে
আজকে কিছু খাইনি এখনো।
এখনো পর্যন্ত কিছু খাওনি?
হুম হুম
এখন তো প্রায় তিনটে বাজে, এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি। দিদা মানে একদম চলতে পারে না।
না
না
কই দেখি দিদাকে বসে বসে চেয়ারে, চেয়ার আছে এখানে?
আমি হাঁটতে
ওই তো।
হুম, এটা খুবই অবস্থা খারাপ। এই মানে স্নান টান করতে পারে না, পায়খানা বাথরুমে যেতে পারে না, এই সব কে করে?
না নিয়ে গিয়ে না, আমি করি।
ও সব করে আমার নাতি, কেউ নেই, কে করবে? এছাড়া কে আছে আমার? আমার কেউ নেই বাবা।
তোমাদের তাহলে এইভাবে কষ্ট করে চলছে।
কষ্ট করে এই যে কাকিরা দেখে, মামিরা দেখে, এইভাবেই চলে।
হ্যাঁ বাবা, এই বাবা
ঘর ভাড়া হয়তো ছ মাসে ধরো দুই তিন মাস দিতেই পারি না, তাও কাকিরা কিছু বলে না, তাও কাকিরা ম্যানেজ করে নেয়। অন্য কোথাও যদি থাকতাম এটা কখনোই হতো।
কত টাকা ঘর ভাড়া?
আটশো টাকা করে ঘর ভাড়া।
ও, আপনাদের বাড়ি ভাড়া থাকে?
হ্যাঁ, আমার বাড়ি ভাড়া।
ও, কি হয়েছে এনাদের?
ওনাদের ব্রেন স্ট্রোক হয়েছিল, আর এমনিতেই তো আমার বাড়ি পাঁচ বছর ভাড়া আছে।
আচ্ছা,
তো ভাড়া থাকাকালীন ও এরকমই ওনাদের সারা জীবনই কষ্ট। তো কষ্ট দেখে অনেক সময় আমি ভাড়া নিই না, কারণ এত গরিব মানুষ নিয়ে আমি ভাড়া নিতে পারি না। নিজেরই খারাপ লাগে দেখে যে এদের কী কষ্টের সংসারে আমরা কী করে নেবো। সময় আলু সেদ্ধ ভাত খাই, সময়ে থাকে না, বুঝতে পেরেছেন?
সপ্তাহে সাত দিন, সাত দিনই আলু সেদ্ধ ভাত খেয়েই চলে।
সাত দিনে আলু সেদ্ধ ভাতের থেকে এক হয়তো কোনো দিন নেই। এবার আমরাও জিজ্ঞাসা করি যে কী রে, তোকে কিছু খাবার দেবো খাবি?
কোনোদিন না খেয়েই থেকে গেল।
লজ্জায় বলে না আমি খাবো না, বা ভয়ে কি জানি না কী জন্য বলে যে আমার ভয় লাগছে বা লজ্জা লাগছে, যাই হোক। সবসময় ভাবে কি সবাই কি আমাকে হেল্প করবে এই ভেবে। দেখেন আপনারা যদি পারেন কিছু সাহায্য করতে গরিবকে।
ও আচ্ছা, আচ্ছা। মানে এই যে প্যারালাইসিস মানে দিদা, হ্যাঁ, মা, মায়ের মা, মা তার সুখের জন্য সে মেয়েটাকে ছেড়ে দিয়ে চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আবার নিজে সংসার করে নিয়েছে,
চলে গেছে। হ্যাঁ
নিজে সংসার করছে,
নিজে সংসার করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মেয়েটা মানে তার দিদাকে ফেলতে পারছে না।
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 না ফেলতে পারছে না বাবা রে, কি কি করা,
হুম হুম এটা খুবই কষ্ট একটা, এই এরকম ধরনের একটা মানুষ এই মেয়েটা কি করে চালাবে?
এই যে না খেয়ে যে মেয়েটা দিদাকে নিয়ে যে গুছিয়ে রয়েছে, এইটাই অনেক, এইটাই অনেক।
হ্যাঁ,
খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, তবে দিদাকে ছেড়ে কোথাও যায় না।
আমার জন্য খাওয়ায় না, আমাকে বলে তুমি খাও, আমি খাবো না, এরকম করে। আমি কত বকি, বলছি দুটো খা না, আমি কত বলি পাটি করে দুটো খা,
মানে আপনাকে খাওয়ায় নিজে খায় না।
ও অর্ধেক দিন না খেয়েই থাকে, খালি দিদাকে মুড়ি খাইয়ে দুটো রেখে দেয়,
আর না খেয়ে থাকে।
হুম,
উনি জল টল খেয়ে নিল, কি উপরে গেল, কেউ একটু কিছু খাবার দিল, ওই খেয়েই থেকে গেল।
না খেয়ে কি থাকে?
এটা খুবই কষ্ট।
বিশাল কষ্ট।
চাটা বানিয়ে আমরা চা ফা বানালে আমরা দিই সকালে।
বলছি না পরশু দিনকে ভাত খাই নাই, বলছে আমি পান্তা ভাত খেয়েছি, অথচ রান্নাও হয়নি খাওয়া দাওয়া হয়নি।
হুম, মানে রান্না হয়নি, খাওয়া দাওয়া হয়নি, বলেছে পান্তা ভাত খেয়েছি,
না, পান্তা ভাত খেয়েছি,
কালকেও
অথচ খাইনি,
না
সারাদিন কিছু খায়নি,
মানে লজ্জায় বলেনি।
লজ্জাই বলেনি।
তা এরকম? হ্যাঁ এরকম বলো নাকি?
না দাদা।
কেন দিদারকে এই পাশে বললে তো দিত নাকি?
হ্যাঁ দেয় বললে, সবসময় হেল্প করে, এবার সবসময় তো কারোর কাছে চাওয়া যায় না, আমার নিজেরও একটা খারাপ লাগে, এই জন্য আমি চাই না কারোর কাছে।
খুবই কষ্ট এনাদের, মানে প্যারালাইসিস অবস্থায়, এই অবস্থায় মানে ইনি তো চলতে ফিরতে কিছুই পারে না, পায়খানা বাথরুমে যেতে পারে না।
না, কিচ্ছু করতে পারে না, বারান্দায় পায়খানা বাথরুম করে,
হ্যাঁ
সব ও পরিষ্কার করে সব, পায়খানা বাথরুম সব এখানে করে, ও পরিষ্কার করে।
ওই পরিষ্কার করে। ওই যে গামলা রয়েছে, গামলায় বসে বসে পায়খানা বাথরুম করবে, উনিই সব পরিষ্কার করে আসবে।
আমি ছুটে এসে আমাকে ফোন করে, তুমি ফোন করেছিলে মনে হয়, হ্যাঁ ফোন করে বলছে যে মাঝে মাঝে সুসাইড করতে যায়, বলে কি আমি কী করবো পারবো না।
হ্যাঁ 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 সুইসাইড কী করবে, এত কষ্ট,
আর এই দিদাকে যদি এখন থুয়ে যদি কিছু একটা করে ফেলে, তাহলে এই মেয়েটা,
ও তোর কষ্টের জ্বালায় করে এরকম, খেতে পায় না কিছু না, চিকিৎসা করবে কোথা দিয়ে?
তুমি এমন কোনো কাজ করবা না, ঠিক আছে? সবাই আছে তো কাকিরা, আর আমরা আছি, চিন্তা নেই। হ্যাঁ তুমি তেমন কিছু কিছু করবা না যে কোনো অঘটন কিছু ঘটাবা না। হ্যাঁ ভালোভাবে থাকবা। তোমার দিদাকে নিয়ে আমরা দিন কেঁপে কেঁপে উঠছে কেন মাঝে মাঝে?
এরকম
ওরকম
ওই রকমই
কাঁপে
এরকম হয় থেকে থেকে
হয়ে গেছে।
আর যন্ত্রণা করে।
যন্ত্রণা করছে না
সেদিনকেও কি অবস্থা হয়ে গেছিলো, একটু ওষুধ এনে দেবে
দুপুরবেলা
সেদিনকে তো যাই যাই অবস্থা হয়েছে, গাড়ি পাইনি
সেই ক্ষমতাও ছিল না।
কিরকম
যে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আমি ডাক্তারকে ফোন করেছিলাম, আমাদের এই আদ্রিকুমারপুরে এক ডাক্তার ছিল আছে,
হুম
তা উনি আসেনি।
ওনাকে অনেকবার করে ফোন করেছি, উনি পরে আসবো পরে আসবো বলে আর আসেনি, আসলোই না।
হ্যাঁ উনি হয়তো টাইম পায়নি, তার জন্য আসেনি।
আমরা আমি তবু বললাম যে আমি টাকা দেবো আপনি আসেন, জানি না, বললো পরে আসবো, আর আসেনি।
আমরা বলেছি যে সবাই কম বেশি করে পয়সা তুলে
আসলো না।
হ্যাঁ
না আমাকে বলছে যে ওই হসপিটালে নিয়ে যাবে, গাড়ি ভাড়া পয়সা নেই,
ওনাকে নিয়ে যাব।
না, গাড়ি
না না
না,
ভাড়াও নেই, একটু চা খাবে সে
একদম।
কিচ্ছু নেই।
সময় তো পারে না ও চা দিতে সকালবেলা।
চা তো সকালবেলা আমরা সবাই দিই ওনাকে, এক একদিন এক একজন দেয়।
আমি দুপুরবেলা চা বিস্কুট দিয়ে গেলাম।
মানে একটু এক কাপ চাও দিতে, চা দেওয়ার ক্ষমতা
না
না না না, সেটুকু
নেই।
একটু চাও খেতে পারে না।
এরকমই আমরাই মাঝে মাঝে ওকে রোজ সকালে কেউ না কেউ আমাদের বাড়ির চা করলে ওনাকে দিয়ে যায়, মুড়ি চা যে যা।
সমর্থ নেই ওর। দুপুরবেলা আমি চা বিস্কুট দিয়ে গেলাম।
একটা মেয়ে কি করবে, একটা বেটা ছেলে হলে তাও হয়,
হ্যাঁ
কথা।
একটা মেয়ে কি করবে?
একটা মেয়ে হয়ে যে দিদাটাকে এরকম ভাবে দেখছে, এটা বলতে হয় মানে ভগবানের অশেষ দয়া দিদার প্রতি।
হুম
হ্যাঁ
সত্যি খুব খারাপ লাগে। আচ্ছা বলছি আমি কিছু বাজার টাজার করে দেবো, এদের দিলে সুবিধা হবে?
হ্যাঁ,
হ্যাঁ, দিলে
হ্যাঁ দিলে একটু সুবিধে হয়
একটু দিলে ভালো হয়।
একটু সুবিধা হয়।
খুব।
বাড়িতে কিছু নেই,
দেখুন
হ্যাঁ না
কিচ্ছু নেই?
না
ও তাহলে বাজার টাজার করে দেবো?
তেল লবণ কিচ্ছু নেই, খালি একদম মনোবল।
দেখুন একটু,
আর বাজার করে দিচ্ছি, আর তোমার দিদাকে নিয়ে ডাক্তার মানে হসপিটালে নিয়ে যাবো না ডাক্তার দেখাবো ভালো?
হুম, ডাক্তার দেখালেও হবে।
ডাক্তার দেখালেই হয়, হসপিটালে এখন নিয়ে গিয়ে ও তো আর একা দৌড়াদৌড়ি করতে পারবে না,
আর
আচ্ছা
এবারে আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হবে।
একা মানুষ তো দৌড়াদৌড়ি করবে কি, একটু ডাক্তার দেখিয়ে দিলে।
আমারও পায়ের অবস্থা ভালো না, যে আমাকেই দৌড়াদৌড়ি করতে হয় ও হসপিটালে ভর্তি হলে।
মানে এখন কি অসুবিধা হচ্ছে আপনার? কি ডাক্তার
এই যে এগুলো কামড়াচ্ছে যন্ত্রণা, থাকতে পারছি না, রাত্রিরে ঘুমাতেই পারি না।
তুমি এখন নিয়ে যাবা?
এখন
এখন সব বন্ধ,
তাহলে তুমি পরে নিয়ে যেও, আমি পয়সা দিচ্ছি গাড়ি ভাড়াটা। হুম, আর ঠিক আছে, আমি এখন আপাতত বাজার টাজার করে নিই,
হ্যাঁ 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 হ্যাঁ।
হসপিটালে না নিয়ে গেলেও ডাক্তার দেখালেও হয়ে যাবে।
ডাক্তার দেখালে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আছে এখানে জানাশোনা ডাক্তার?
জানাশোনা বলতে এখানে তো অনেক ফার্মেসি আছে, নিয়ে গিয়ে যদি দেখাতাম, তারপরে ওনারা কি বলতো।
হ্যাঁ, তা এখন তো পাওয়া যাবে না নাকি?
না, এখন না, সন্ধ্যাবেলায় পাওয়া যায়।
না এখন পাওয়া যাবে না, আমার এখানে এই সময় খোলা থাকে না, ওই
বন্ধ।
সন্ধ্যাবেলার দিকে পাওয়া যায়।
ঠিক আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু করে দিয়েছি, আপনার একটু ডাক্তার টাক্তার দেখিয়ে
পাঁচটার পরে পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
যাতে উনি যাতে সুস্থ থাকে সেই ব্যবস্থাটা করিয়ে দিন। হ্যাঁ, আমি এখন বাজার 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 টাজার করে দিয়ে, ঠিক আছে দিদা, বাজার করে দেবো,
একদম ঠিক।
হ্যাঁ বাজার করে দাও বাবা রে।
বাজার করে দেবো।
হ্যাঁ খাবো কি, কে আছে কে দেবে নাতিটা?
কান্না করবেন না, কান্না করবেন না দিদা।
তুমি কেঁদো না, আমার কান্না
হ্যাঁ,
কি গো বলছে দুপুরবেলা আমি উপর থেকে দেখছি ও বসে বসে কান্না করছে।
কারোর দুঃখ দেখে আমার ভীষণ দুঃখ লাগে, আমারও
আমি বলছি কি ভাত দেবো খাবে? তো বলছে না আমি স্নান করবো এখন। তা আমি বলছি পূজা কোথায় গেল? বলছে কোথায় গেল যেন। তা আমি বলছি কাঁদছো কেন? ওকে বারবার করে জিজ্ঞাসা করছি সেই উপর থেকে।
মানে কি বলবো যে কি কষ্ট বলার ধারণার বাইরে।
আমাদেরই খারাপ লাগে জানো,
বাড়িতে রেখেছি,
খারাপ লাগবে স্বাভাবিক, একটা মানুষ যদি না খেয়ে থাকে
হ্যাঁ ধারণার
কেন
কেমন সবারই খারাপ
বাইরে।
আমরা তো ভাড়াটা অনেকদিন ধরে আছি এক জায়গায়,
লাগে। আমার তো আমার তো খুবই খারাপ লাগে কেউ যদি না খেয়ে থাকে না, আমার ওই কষ্টটা আমি সহ্য করতে পারি না।
বিশাল খারাপ লাগে আমাদের।
সব কষ্ট সহ্য করতে পারি, কিন্তু কেউ না খেয়ে থাকা কষ্ট আমি সহ্য করতে পারি না। এই জায়গাটার নাম কি?
Nadia district, Madanpur.
Nadia district, Madanpur. বাজার টাজার করে দিলেই ভালো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাজার টাজার করে দিলে ভালো, বাড়িতে কিছু নেই।
বাজার করে দেওয়ার কিছু ডাক্তার ফাক্তার দেখালে এটাই
হ্যাঁ হ্যাঁ
একটু
সুবিধা হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি যেটা সুবিধা,
সাহায্য করলে।
এখন আমরা আপনি আপনি ডাক্তারের ইয়ে দিয়ে যান, আমরা এখানে ডাক্তার দেখাচ্ছি, যদি দেখি খুব বেশি প্রবলেম হচ্ছে আমরা হসপিটালে অবশ্যই নিয়ে যাব।
হুম, নিয়ে যাবেন। হ্যাঁ, কেন এনাদের দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই হসপিটালে আমরা নিয়ে যাব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি কিছু বাজার টাজার করে নিয়ে আসি। ঠিক আছে, এক হাজার তিরাশি টাকা। হুম হুম, এগারোশো। দেন তো আলু আর পেঁয়াজ।
পেঁয়াজ এক কিলো পঁয়ত্রিশ টাকা, পাঁচশো কুড়ি টাকা।
হ্যাঁ
ওই একই একই কোথায়, এগুলো ছোট।
না, হ্যাঁ আপনার ভাড়া। ঠিক আছে, চালটা নিয়ে নিচ্ছি বাড়িটা।
এখানে সব বন্ধ ছিল না?
হ্যাঁ, এদিকে সব বন্ধ।
আচ্ছা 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 ঠিক আছে বাবা রে, তুমি ভালো থাকো বাবা।
এই দেখো চিনি দিয়েছে, এই ডাল, এই দেখো আরো দিয়েছে।
আমরা যখন খেয়ে হ্যাঁ
লাগবে প্রয়োজন, হ্যাঁ সবই তেল, তারপরে আপনার আটা, হুম, ডাল, চিনি যা লাগবে, চা পাতা আপনার সবই দিয়েছি, হ্যাঁ
হ্যাঁ সব দিয়েছে। এই দেখো
আচ্ছা বাবা,
ঠিক আছে, কাঁচা তরকারিও দিয়ে।
তো মানে এত অভাবে ছিলাম আমরা, এখন তুমি যে বাজারটা করে দিলে এখন অনেক দিন আমাদের চলে যাবে। অনেক ধন্যবাদ দাদা।
আপনারা ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, হ্যাঁ
ঠিক আছে।
করেন।
ঠিক আছে। আপনাদের এখন আপাতত খাওয়ার কষ্ট আর নেই, ঠিক আছে।
আচ্ছা
আমি বাজার টাজার করে দিয়ে গেলাম সব। আর মাছ মাংস কিছু যদি খান আমি পয়সা দিয়ে যাচ্ছি, আর আপনার ডাক্তার দেখাবেন, হ্যাঁ আমি পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা বাবা। বাবা মাছের ঠিক।
এ না, এখানে দেড় হাজার টাকা আছে,
হ্যাঁ বুঝে
ঠিক আছে, এখানে দেড় হাজার টাকা আছে।
আচ্ছা শোনা,
দাদা অনেক করলে দাদা, তুমি নিজের
অনেক।
তোমার হাত জোর করতে হবে না, তুমি এখন ছোটো, হ্যাঁ হ্যাঁ ভালো থাকবেন, অসুবিধা নেই,
নিজের মন
আচ্ছা
ঠিক আছে। আপনি ভালো থাকবেন, খাওয়া দাওয়া করেন, আর হচ্ছে গিয়ে তুমি দিদাকে ডাক্তার দেখিও, যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করে জানিয়ে দিও, যে আমাকে খবর দিয়েছে তাকে দিয়ে, হ্যাঁ জানিয়ে দিও, আমি আছি তোমাদের পাশে, চিন্তা নেই, হ্যাঁ
একটা হুইল চেয়ারের একটা ব্যবস্থা করে দিন, এত কিছু করলেন।
আমরা
ভালো থাকবেন।
হ্যাঁ, একটু হুইল চেয়ারের একটা
আমরা আর একটা কথা বলতে
হ্যাঁ
ব্যবস্থা করেন।
চাই আপনাকে, একটা হুইল চেয়ারের ব্যবস্থা করুন। উনি এক জায়গায় বসে বসে সব সময় বসে থেকে ওনারও হাত পা ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
একটা হুইল চেয়ারের ব্যবস্থা অবশ্যই করবেন।
হুম,
ঠিক আছে, আমি চেষ্টা করবো, হ্যাঁ।
অনেক কিছু করলেন। হ্যাঁ, যা বাজার দিয়েছেন এখন দু মাস খেতে পারবে।
এই আপনি যা করলেন, ওনার নিজের সন্তান থাকলেও এতটা করতো না, আপনি অনেক করেছেন।
তাই তো, ওনার ছেলে টেলে থাকলে তো করতোই না, মেয়ে তো ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ, করতো না, নিজের মেয়ে তো ফেলে রেখে চলে গেছে।
আচ্ছা তুমি যে ডেকে এনেছো আমাকে, খুশি হয়েছো? হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো, হ্যাঁ ভালোভাবে খাওয়া দাওয়া করেন, হ্যাঁ অসুবিধা নেই, আমি আছি আপনাদের পাশে, চিন্তা নেই, হ্যাঁ ঠিক আছে, আসি, ভালো
আবার এসো,
হ্যাঁ, আবার আবার এসো।
থাকবেন।
হ্যাঁ,
আবার এসো।
আচ্ছা টাটা।
আবার আসো, আবার আসবা।
হ্যাঁ আবার আসবো, আচ্ছা আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ তোমার কি হচ্ছে, অসুবিধা কি?
কিছু না, তুমি অনেক হেল্প
হ্যাঁ
ও বিশাল ইয়েটা,
করলে।
লজ্জা পাচ্ছে?
লজ্জা তো আছে, কিন্তু মন মেয়ে তো ভালো না, নার্ভাস হয়ে যাচ্ছে।
না না, মনটা খারাপ আর কি, ওর পাশে দাঁড়ানোর কেউ নেই না, পাশে দাঁড়ানোর কেউ নেই, ওর নার্ভাস হয়ে যাচ্ছে যে মানে হঠাৎ করে আমার পাশে
হুম
এই বাজার এতগুলো করে দিলেন, ও যে ভিতর ভিতর কতটা খুশি হয়েছে একমাত্র ভগবান জানে, ওই জানে
কেউ যে দাঁড়িয়েছে, ওটাই ওর অনেক।
সত্যি অনেক খুশি হয়েছো?
কি। হ্যাঁ, কিন্তু নার্ভাস হয়ে আছে ও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, খাওয়া দাওয়া করেন, তোমার দিদাকে স্নান করাও, তোমাকে তো করতে হয় সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও যাবে, ওই সব করে, পায়খানা
তাই তো? আচ্ছা হ্যাঁ
ওই
বাথরুম সব করে।
আপনাকে দেখে মনে হচ্ছে তো খুশি হয়েছেন ভালো।
ও অনেক খুশি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আবার এসো।
চ্যানেলের নামটা?
তাহলে আমার চ্যানেল নাম Khushir Bhandar Tarun।
চাটা খেয়ে যাবে, চলে যাবে, খালি মুখেই চলে যাবে আমাদের
টাটা। হ্যাঁ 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 কোনো অসুবিধা নেই, ভালো থাকবেন আপনারা।
চা খেয়ে যান।
হ্যাঁ না চা অন্যদিন খাবো, হ্যাঁ
না খাবো চা, বসেছি আমি।
ঠিক আছে। আপনি এখনো স্নান করেননি, আপনি স্নান টান করে খাওয়া দাওয়া করেন, তুমি তো এখনো খাওয়া দাওয়া করোনি এখনো না?
ঠিক আছে, তুমি।
না না, কিছুই
না না না, রান্না
আচ্ছা
করেনি সকাল থেকে।
করবে তাহলে।
ঠিক আছে, আসি, হ্যাঁ ভালো থাকবেন আপনারা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা।